কৃষিক্ষেত্রে অর্গানিক সার ব্যবহারের ক্ষেত্রে জোর দিচ্ছেন কেন্দ্রীয় এবং রাজ্য সরকার। অর্গানিক সার উপযোগী এবং স্বাস্থ্যসম্মতভাবে নিরাপদ। সমস্ত কৃষকদের উৎসাহ দিতেই সরকারের তরফ থেকে নেওয়া হচ্ছে নানা উদ্যোগ। এই কথাই বললেন রাজ্যের কৃষিমন্ত্রী Sovandeb Chattopadhyay. পাতুলিয়া পঞ্চায়েতের উদ্যোগে এবং ব্যারাকপুরের ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহায়তায় রুইয়ার আজমতলায় চালু হয়েছে কঠিন বর্জ্য পদার্থ নিয়ে গবেষণাগার। উদ্বোধন করলেন রাজ্যের কৃষিমন্ত্রী Sovandeb Chattopadhyay. তিনি বলেন যে অর্গানিক সার এখনও অনেক কৃষক ব্যবহার করতে চান না, তাই তাদের বোঝানো দরকার অর্গানিক সার ব্যবহারের উপকারিতা।
সবার আগে বলবো একটা কথা, গর্বের সঙ্গে বলবো যে সারা ভারতবর্ষের মধ্যে পঞ্চায়েতের নিজস্ব ল্যাবরেটরি এটা প্রথম। এর মধ্যে যা যা মেশিনারি আছে, বোধহয় আজকেরও অনেক ল্যাবরেটরি আছে সেখানে নেই, যা যা মেশিনারি আছে। এখানে প্লাস্টিক তৈরি করার মেশিনারি আছে, এখানেতে কি বলে কিউব টেস্ট আছে, অর্থাৎ সিমেন্টের যে একটা ঢালাই হবে সে কংক্রিটের তার কতটা ক্ষমতা আছে, টেনাসিটি কতটা আছে, সেটা ইজিলি ভেঙে যাচ্ছে কিনা সে দেখার মেশিন আছে এখানে। এবং নানা রকম মানে প্রত্যেকটা মেশিন মিলিয়ে উনি আমাকে বোঝাচ্ছিলেন, আমারও ধারণা ছিল না। আমি ক্যালকাটা কর্পোরেশনের এতদিন এমপ্লয়ি, কিন্তু এসব আমাদের ওখানেও ছিল না, ক্যালকাটা কর্পোরেশনে এরকম মেশিন নেই। তো উনি বোঝাচ্ছিলেন যে যেসব মেশিনারি এখানে উনি জোগাড় করে এনেছেন, কোথা থেকে নানাভাবে এনেছেন, এই জিনিস কোথাও নেই এখনও পর্যন্ত, খুব কম জায়গাতে আছে বলে মনে হয়। এটাই প্রথম। আমি চাইছি এনাকে রেখে যাতে করে এটাকে আমরা আরও উন্নত এবং কার্যকরী করতে পারি। এ সবটা এখনও কার্যকরী হয়নি, এটাকে কার্যকরী করতে পারি চেষ্টা করছি।
শুভম, এই যে অর্গানিক সারের যে প্রকল্পটা উদ্বোধন করছে, এই এলাকায় তো কৃষি জায়গা আছে কিছুটা, কতটা উপকারে লাগবে?
এখানে মানে এই অর্গানিক আসলে প্রথমে চাষিকে বোঝানো যেটা দরকার। আমরা অর্গানিক চাষের জায়গা, আমি কৃষিমন্ত্রী, আমি জানি কতটা জায়গা আমরা এখন পর্যন্ত করতে পেরেছি। 5 লাখ হেক্টর জমি আমরা অর্গানিক চাষ করছি, 5 লাখ হেক্টর জমি আমরা অর্গানিক চাষ করছি। কিন্তু এখনও চাষিদের মধ্যে একটা প্রবণতা আছে ইনঅর্গানিক সার দিয়ে চাষ করার। ওরা মনে করে অর্গানিকে হয়তো উৎপাদন কমে যাবে, কমে যেতে পারে। সেটা অনেকে চ্যালেঞ্জ করছে, যারা যে অর্গানিক করছে যারা, তারা আজকে অনেকেই চ্যালেঞ্জ করছে যে আমরা দেখিয়ে দেবো যে অর্গানিক ইনঅর্গানিকের মধ্যে পার্থক্য নেই, সমান তারা উৎপাদন দিচ্ছে।
এই অনুষ্ঠানে কৃষিমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, পাতুলিয়া পঞ্চায়েতের প্রধান তপতি ঘোষ বিশ্বাস, শিউলি পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ, পাতুলিয়া পঞ্চায়েতের উপপ্রধান কিশোর বৈশ্য, ব্যারাকপুরের অন্যান্য পঞ্চায়েতের সদস্যরা। স্থানীয় মানুষদের ফেলে দেওয়া পচন ও অপচনশীল বর্জ্য থেকে কিভাবে জৈব সার উৎপাদন করে পঞ্চায়েতের ফান্ড বৃদ্ধি করা যায় সে সম্পর্কেও কথা বলেন Sovandeb Chattopadhyay. পাশাপাশি এলাকাকে আবর্জনা মুক্ত করাই এর মূল লক্ষ্য। পাতুলিয়া পঞ্চায়েতের এই উদ্যোগ সত্যি প্রশংসার যোগ্য। ব্যারাকপুর থেকে প্রতীতি দলুইয়ের রিপোর্ট, the wall.